কমিউনিকেশন, লিডারশিপ, নেগোসিয়েশন, প্রেজেন্টেশন ইত্যাদি সব সফট স্কিলগুলাই খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট কোন সফট স্কিলটি? এমন একটা সফট স্কিল আছে যেটা সবার আগে আপনাকে বুঝতে হবে, শিখতে হবে, তাহলে বাকি সব স্কিলগুলা ডেভেলপ করা অনেক সহজ হয়ে যাবে। আর সব থেকে ইম্পর্ট্যান্ট এই সফট স্কিলটি হলো আপনার ফিলোসফি বা জীবন দর্শন, যেটা ডিফাইন করে যে আপনি জীবনকে কিভাবে দেখেন এবং যেটা আপনাকে লাইফে একটা সঠিক ডিরেকশন দেয়। অনেক রকম ফিলোসফি আছে। জীবন মানেই সুন্দর, এটি যেমন একটা ফিলোসফি, আবার জীবন মানেই জ্বালা, এটিও একটা ফিলোসফি। আমাকে দিয়ে কিছুই হবে না, এটা যেমন একটা ফিলোসফি, আবার চেষ্টা করলে আমি সবই পারবো, এটাও একটা ফিলোসফি। এখন আপনি কোনটা বেছে নেবেন? মনে রাখবেন, শুধু স্কিল এবং মোটিভেশন দিয়ে কাজ হবে না, আপনাকে আগে আপনার সঠিক ফিলোসফিটা সিলেক্ট করতে হবে। একজন পাগলকে যদি আপনি মোটিভেট করে দেন, তবে সে কিন্তু একজন মোটিভেটেড পাগল হয়ে যাবে, আর বেশি পাগলামি করবে, কারণ তার ফিলোসফিটাই ঠিক নেই। সুতরাং লাইফের সঠিক ফিলোসফিটা আগে বুঝুন, চর্চা করুন এবং আত্মস্থ করে নিন।